নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আমার আজকের রেসিপি ঢ্যাঁড়স সর্ষে। রেসিপিটা করার জন্য একটু লম্বায় বড় সাইজের ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে কেটে নিতে হবে, আর ঢ্যাঁড়সটা আমি কিভাবে কাটবো সেটা আপনাদের দেখিয়ে দিই। ঢ্যাঁড়সের মুখগুলো দুদিক থেকে কেটে বাদ দিয়ে বাকি ঢ্যাঁড়সটাকে হাফ করে কেটে নেব। লম্বায় বড় ঢ্যাঁড়সগুলোকে আমরা 2 থেকে 3 টুকরো করে কেটে নিতে পারি, আর ছোট ঢ্যাঁড়সগুলো শুধু মাথাগুলো বাদ দিয়ে দেবো। প্রত্যেকটা ঢ্যাঁড়স আমরা এক মাপে কেটে নেব, এতে দেখতে ভালো লাগে। এইভাবে আমি প্রত্যেকটা ঢ্যাঁড়স একই মাপে কেটে নিয়েছি। এরপর সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সর্ষে পেস্টটা বানানোর জন্য আমি এখানে 4 চামচ মতো কালো সর্ষে নিয়েছি, একটু নুন আর 3-4টা কাঁচা লঙ্কা। একটা মিক্সিং জারে সর্ষেটা দিয়ে দেব। সর্ষের সাথে দিচ্ছি সামান্য একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা। হাফ কাপ মতন জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। সর্ষের পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এই সর্ষের পেস্টটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে সর্ষের জলটাকে আলাদা করে নেব। সর্ষের পেস্ট থেকে ছাবড়াটা ছেঁকে জলটাকে আলাদা করে নিয়েছি। এখন সর্ষের তেল খুব ভালো মতন করে গরম করে নিয়ে হাফ চামচ মতন কালো জিরা ফোড়নে দিয়ে দেব। কালো জিরা ফোড়ন সবসময় গরম তেলেই দেবেন, তা না হলে রান্না তেতো হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে ঢ্যাঁড়সটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। নুন আর হলুদের সাথে মিশিয়ে ঢ্যাঁড়সটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না ঢ্যাঁড়সের ল্যাসল্যাসে ভাবটা কেটে যাচ্ছে। একটু হালকা রং ধরা পর্যন্ত ঢ্যাঁড়সটাকে ভেজে নেব। ঢ্যাঁড়সটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন সর্ষের পেস্টের জলটা দিয়ে দেব। সর্ষের ঝোলের সাথে ঢ্যাঁড়সটাকে মিশিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। সর্ষের ঝোলটা শুকিয়ে একদম গা মাখা মাখা হয়ে যাবে। রান্নাটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মিশিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আর যদি ধনেপাতা থাকে তাহলে ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। ঢ্যাঁড়স সর্ষের রেসিপিটা আমার হয়ে গেছে। এই রেসিপিটা আমরা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।